এই মুহূর্তে যে সকল কৃষক ভাইদের গাছে কোনো রকম লতা নাই। হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই আমার কাছে ফোন দিয়ে বলছিলেন যে ভাই আমাদের গাছে কোনো রকম লতা বের হচ্ছে না, নতুন কোনো লতা নাই, তো করণীয় কি? তো যে সকল কৃষক ভাইদের শিম গাছে নতুন কোনো লতা বের হচ্ছে, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল, কেন আজকের ভিডিওতে আমি সঠিক একটা সমাধান দিয়ে দেবো যাতে করে আপনারাও আট থেকে দশ দিনের ভিতরে আপনাদের গাছেও পরিপূর্ণ লতা নিয়ে আসতে পারেন। তো যে সকল কৃষক ভাইদের শিম গাছে কোনো রকম লতা নাই, ভিডিওটা কন্টিনিউ করবেন। পাশাপাশি আর একটা ভাই আমার কাছে একটু ভিন্নভাবে প্রশ্নটা করছিল, সেটা হলো যে ভাই আমাদের গাছটা যে এমন হয়ে গেছে কারণটা কি, আসলে কি কারণে আমাদের গাছের এই লতাগুলো বন্ধ হয়ে গেছে? যারা জানেন না সিমের লতা কি কারণে বের হওয়া বন্ধ হয়ে যায় তাদের জন্যই বলছি যে আপনার সিমে যখন পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ ফল আসবে তখন কিন্তু আপনার শিম গাছে কোনো রকম খাদ্যর ঘাটতি দেওয়া যাবে না। আপনি একটু লক্ষ্য করে দেখেন আপনার গাছে যে লতাগুলো বের হওয়া বন্ধ হয়ে গেছে, আপনার নিশ্চয়ই ভুল আছে। ভুলটা কি, আপনি পর্যাপ্ত পরিমাণ খাদ্য কিন্তু আপনার গাছে দিতে পারেননি, আর এর কারণেই কিন্তু আপনার শিম গাছে যে নতুন লতাটা বের হবে এই লতা বের হওয়ার শক্তি আপনার গাছে যোগাতে পারেনি, ফলে আপনার গাছে কিন্তু নতুন লতাগুলো বের হওয়া বন্ধ হয়ে গেছে। তার জন্য কিন্তু আপনাদের গাছে যখন পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ ফল আসবে তখন কিন্তু নিয়মিত আপনাদের নিয়মিত আপনাদের গাছের খাদ্য দিতে হবে। খাদ্যটা কি ভাই? সার দিতে হবে। সারই সারই তো খাদ্য নাকি, নিচে পর্যাপ্ত পরিমাণ খাদ্য কিন্তু আপনাদের দেওয়া লাগবে। আর এখন এই মুহূর্তে যে সকল কৃষক ভাইদের গাছে কোনো রকম লতা নাই সে সকল কৃষক ভাইরা কি করবে? সে সকল কৃষক ভাইরা অতি দ্রুত লতা পাওয়ার জন্য একটা কাজ করতে পারেন, সেটা হলো নিচে দস্তা ব্যবহার করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দস্তা, এটা যে কোনো কোম্পানির একটু ভালো মানের দস্তা ব্যবহার করবেন। দস্তা পাশাপাশি উপরে দেখতে পাচ্ছেন চ্যালাজিং, চ্যালাজিং প্লাস থিওভিট, এই দুইটাই স্প্রে করবেন, বুঝছেন? দস্তাটা ইউরিয়ার সাথে মিক্সড করে নিচে ব্যবহার করবেন এবং এই চ্যালাজিং প্লাস থিওভিটটা আপনার গাছের উপরে স্প্রে করবেন। আপনারা এই নিয়মটা ফলো করে যদি আপনাদের সিমের পরিচর্যাটা করতে পারেন, খুব দ্রুত একেবারে আট থেকে দশ দিনের ভিতরেই কিন্তু আপনার গাছে পরিপূর্ণ লতায় ভরে যাবে ভাই। তো আমার গাছে কিন্তু পরিপূর্ণ লতা আছে ভাই, বিশ্বাস করবেন কি করবেন না জানি না, আমি আসলে একা একা ভিডিও করি, আপনাদের কাছ থেকে তেমন একটা দেখাতে পারি না। এ দেখেন এগুলো কিন্তু সব লতা ভাই, এ দেখেন একটা লতা, দুইটা লতা, তিনটা লতা, চারটা লতা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে একটা আছে আটটা, এখানে একটা আছে নয়টা। আমার গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতা আছে ভাই, পর্যাপ্ত পরিমাণে লতা আছে। পাশাপাশি কিন্তু আমার গাছেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিমও আছে, আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। এই দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু সিমও আছে, বুঝছেন? দেখেন এর ভিতরে কিন্তু সব সিম ভাই, এর ভিতরে সব সিম। তাদের সিমগুলো যখন হারভেস্ট করা শুরু করছেন তখন থেকে যদি আপনারা আট থেকে দশ দিন পর পর অল্প মাত্রায় কিছু সারও প্রয়োগ করতেন তাহলে কিন্তু আপনাদের কাছে এখন এই মুহূর্তে পরিপূর্ণ লতা থাকে। আর আপনারা এই ভুলটা করার কারণেই কিন্তু আপনাদের কাছে এখন কোনো রকম লতা নেই। তো আমি যেভাবে বললাম এই তিনটা জিনিস আপনারা ব্যবহার করেন, তিনটা জিনিস আপনারা যদি ব্যবহার করতে পারেন, আমি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আট থেকে দশ দিনের ভিতরে কিন্তু আপনাদের কাছে পরিপূর্ণ লতা চলে আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।